সুন্দর ঝলঝলে রোদ্দুরে আকাশ হঠাৎ করে মেঘলা মেঘে ছেয়ে আসে। শুরু হয় বাতাসের শব্দ, এরপরেই শুরু হয় বৃষ্টি। মুষলধারে বৃষ্টি হতে থাকে, বনের সকল পশু প্রাণী ভিজতে থাকে।
বৃষ্টির পানি প্রচুর ঠান্ডা, আমরা একটু ভিতরে গিয়ে দাঁড়াই।
মা, তুমি ভিজে যাচ্ছ, তুমি আমার বুকের নিচে আসো, এখানে এসে দাঁড়াও, ঠান্ডা লাগবে মামুনি।
কি সুন্দর বৃষ্টি, সবাই গাছতলায় আশ্রয় নিয়েছে যাতে বৃষ্টিতে না ভিজে। ওরা বুঝতে পারেনি যে আমি এখানে আছি। তাই ওগুলোকে একটু ভয় দিয়ে আসি,
যাতে বুঝতে পারে এটা আমার এলাকা।
আমি এখানে আসা যাওয়া করি, আমি এখানেই থাকি।
এই বলে দুষ্টু জিনটি পশু পাখিদেরকে ভয় দেওয়ার জন্য আস্তে আস্তে করে সামনে এগিয়ে গেল এবং পশু পাখিরা বুঝতে পারলো যে এটা একটি দানব জিন। তাই সবাই সেখান থেকে জায়গা পরিবর্তন করে চলে গেল। সে একটা গাছের নিচে বাঘ ঘুমোচ্ছিল। এমন সময় দুষ্টু জিনটা যাচ্ছিল, দেখে বাঘ গাছের নিচে ঘুম, অমনি এসে তার সামনে হাজির হয় এবং বলতে থাকে,
বাঘ মামা একা একা ঘুমোচ্ছে, যাই একটু খেলা করি মামার সাথে। মামা, আমি এসে গেছি আপনার ভাগ্নে মামা।
দুষ্টু জিনটা বাঘের সাথে যেই খেলা করতে যায়, অমনি বাঘ তাকে তাড়া করে, আর দুষ্টু জিনটা সেখান থেকে তার রূপ পরিবর্তন করে উধাও হয়ে যায়।
উরে বাবা রে, মামা দিয়ে খুব রাগী, পালা পালা তাড়াতাড়ি পালা, এখান থেকে চলে যা। ওরে বাবা, উরে বাবা, পালা পালা, দ্রুত পালা, ধরে ধরে ফেলবে, পালা পালা। আমাকে ধরা এত সহজ।
ওই বেটা দাঁড়া, তোর একটা বিহিত না করে আমি আর ছাড়বো না। পালালি কেন? পারলে সামনে আয়। এইভাবে বাঘ এবং বলতে থাকে, সকাল হোক, তোমার একটা বিহিত আমি করব, যাতে তুমি এই জঙ্গলে আর না থাকতে পারো। এভাবেই বাঘ সকালের জন্য অপেক্ষা করে এবং গাছতলায় শুয়ে পড়ে। সকাল হলেই মহারাজ, একটা পরামর্শের জন্য আসছি আপনার কাছে, একটা ভালো পরামর্শ দিন। বাঘ ভাই, তা তোমাকে কি পরামর্শ দিতে হবে ভাই? তুমি আমাকে। সিংহ মহারাজের কাছে দুষ্ট জিনটি সম্পর্কে সবকিছু বলতে থাকেন এবং সবকিছু বলার পর সিংহ মহারাজ বাঘকে একটি পরামর্শ দেন এবং সেই পরামর্শ অনুসারে কাজ করেন।